ভুতুড়ে কাণ্ড নাকি কাণ্ডজ্ঞানহীনতা? ভোট দিয়েও ভোটার তালিকায় ডিলিটেড। ঘুম উড়েছে দম্পতির। দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোল্ড মোড়ের বাসিন্দা রঞ্জিত দে ও তার স্ত্রী মুন্নি দে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের। দু হাজার একুশের বিধানসভা ও দু হাজার চব্বিশের লোকসভা ভোটও দিয়েছেন তারা। অভিযোগ, দু হাজার পঁচিশের ভোটার তালিকায় তাদের নামের পাশে লেখা রয়েছে ডিলিটেড। দুশ্চিন্তায় ঘুম উড়েছে দম্পতির।
আমি বিএলওর কাছে গেলাম, যখন আমার বাড়িতে ফর্ম আসেনি, আমি দুবার তিনবার যাওয়ার পর তখন ওরা লিস্টে দেখে না আমার নামটা দু হাজার পঁচিশে ডিলিট হয়ে গেছে। অলরেডি ছেলেকে ভবিষ্যতে নিয়ে আমি কি নাগরিকত্ব পাবো না? আমার নাম থাকতেও দু হাজার দুই আমি ভোট দেওয়া সত্ত্বেও এবং আমার টোটাল অলরেডি সব ডকুমেন্টস আছে।
সমস্যাটা তো আমরা তো খুব চিন্তার মধ্যে আছি যে আমরা এখনো পর্যন্ত এসআইআর ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি। মন্ত্রী সাহেব আমাদেরকে ইয়ে আস্থা দিয়েছে।
তৃণমূলকে কটাক্ষ বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরুইয়ের। নির্বাচন কমিশন সতর্ক রয়েছে, একজন বৈধ ভোটারও বাদ যাবে না বলে আশ্বাস দিয়েছেন তিনি।
বৈধ ভোটারের নাম তোলা তাদের কর্তব্য। রোহিঙ্গা অনুপ্রবেশকারী মৃত ভোটারের নাম ঢুকে গেছেন আর একাধিক নাম বাদ যাচ্ছে। প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের কাছে বা এসডিও সাহেবের কাছে, ব্যক্তি দু হাজার দুই সালে ভোট দিয়েছে, ব্যক্তি উনিশ সালে ভোট দিয়েছে, যে ব্যক্তি চব্বিশ সালে ভোট দিয়েছে, পঁচিশ সালে তার ভোটার লিস্টের নাম রেখে দেখাচ্ছে কেন? কার ঘাটতি?
পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি দুর্গাপুর পূর্বের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। নাম না করে তিনি বোঝাতে চাইলেন, বিজেপির অঙ্গুলি হেলনেই চলছে নির্বাচন কমিশন।
যবের থেকে মনোনীত নির্বাচন কমিশন হয়েছে তবে থেকে যারা মনোনয়ন দিয়ে নিজের পছন্দসই লোকেদের বসিয়েছেন তাদের অঙ্গুলি হেলনে চলছে। যে বিএলএ টুর কাজ হচ্ছে তিনি সব ভোটার বা ওই এলাকার মানুষদের চিনবেন, বিএলওরা আসবেন, তাদের সহায়তা করবেন।
আগে ভোট দেওয়ার পরেও ভোটার তালিকায় কিভাবে মুছল নাম, এই গাফিলতির দায় কার?
এবং তারা চাইছেন যে অবিলম্বে তারা যে বৈধ নাগরিক, সে বৈধ নাগরিকত্বের সিলমোহর, সে সিলমোহর অন্তত দিক নির্বাচন কমিশন, নচেত কিন্তু তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে এবং আগামী দিনে তারা কি করবেন সেটা তারা বুঝে উঠতে পারছেন না। এমত অবস্থায় দুর্গাপুরের এই দম্পতি এখন রাতের ঘুম উড়েছে। তারা বসে রয়েছেন যে কবে নির্বাচন কমিশন তাদের প্রতি সুবিচার করেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.